ভারতের রাজধানী দিল্লির দক্ষিণাঞ্চলীয় পূর্ব নিজামুদ্দিনে মুঘল সম্রাট হুমায়ুনের ঐতিহাসিক সমাধিক্ষেত্রের গম্বুজ ধসে অন্তত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। প্রাথমিক প্রতিবেদনে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি গম্বুজের কিছু অংশ ভেঙে পড়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরে কর্মকর্তারা জানান ষোড়শ শতাব্দীর মূল সমাধি অক্ষত রয়েছে। ঘটনাটি ঘটেছে কমপ্লেক্সের সীমানার মধ্যে একটি ছোট কক্ষে, যেখানে নির্মাণ কাজ চলছিল। ১৫ আগস্ট বিকেল ৪:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। দিল্লি দমকল বিভাগ জানায়, ধ্বংসস্তূপের নিচে আরও কয়েকজন চাপা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে ধসে পড়া অংশটি ২৫ থেকে ৩০ বছরের পুরনো। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের বড় ছেলে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। বাবার মৃত্যুর পর মাত্র ২২ বছর বয়সে তিনি মুঘল সাম্রাজ্যে বসেন। তার সাম্রাজ্যের বিস্তৃতি ছিল আমুদরিয়া থেকে গঙ্গা নদী পর্যন্ত। ইতিহাসের পাতায় খোদাই করা এই সম্রাটের মৃত্যুর ৯ বছর পরে তার সহধর্মিণী হামিদা বানু বেগমের নির্দেশে ভারতের রাজধানী দিল্লিতে একটি সমাধিসৌধ নির্মাণ করা হয়। লাল বেলে পাথরের এত বড় মাপের স্থাপনাগুলোর মধ্যে হুমায়ুনের সমাধিসৌধই ভারতে প্রথম। ১৯৯৩ সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিক্ষেত্র ছাড়াও তাজমহল সহ ভারতের অন্য ঐতিহ্যবাহী স্থাপনাগুলো রয়েছে ঝুঁকির মুখে। দ্রুত সেগুলো রক্ষণাবেক্ষণ না করলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা, এমনটাই দাবি বিশ্লেষক মহলের। Farjan Ila, the news.